আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি ইউক্রেন এবং ইউক্রেনের ওয়ার্ক পারমিট ভিসা কিভাবে আপনি বর্তমান সময়ে লাভ করতে পারেন, ইউক্রেনে কিভাবে পৌঁছাতে পারেন, এর বিশদ আলোচনা নিয়ে আজকের ভিডিওতে আয়োজন, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ইউক্রেন ইউক্রেন একটি যুদ্ধ বিধ্বস্ত একটি রাষ্ট্র। রাশিয়ার সাথে যুদ্ধে লিপ্ত হওয়ার পর ইউক্রেনের অর্থনৈতিক, সামাজিক এবং পারিপার্শ্বিক অবস্থা সবগুলোই ধ্বংসের পথে চলে গিয়েছে। তাই তাদেরকে আবারও ঘুরে দাঁড়ানোর জন্য বর্তমান সময়ে ইউক্রেনের সরকার সহ বিভিন্ন কোম্পানি বৈদেশিক শ্রমিকের প্রচুর চাহিদা সৃষ্টি হয়েছে, যে কারণে আমরা ইউক্রেনের ভিসা প্রসেসিং করছি এবং ইউক্রেনের একটি কোম্পানি থেকে আমরা দেড়শো পরিমাণ ওয়ার্কার সরবরাহ করার জন্য তাদের ডিমান্ড পেয়েছি এবং এরই ধারাবাহিকতায় আমরা ইউক্রেনের ওয়ার্ক পারমিটও আমরা হাতে পেয়ে গেছি। একটি ওয়ার্ক পারমিটের নমুনা কপি আমরা স্ক্রিনশটে শো করলাম। আজকে যে ওয়ার্ক পারমিটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়ার্ক পারমিটটি পেয়েছেন মিস্টার শাহিন আলম। শাহিন আলমকে ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। শাহিন।